হাই ফ্রেন্ডস, সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আমি আজকে তোমাদেরকে একটি গল্প শোনাবো। একজন অধ্যাপক শ্রেণীকক্ষে ক্লাস নিচ্ছিলেন। হঠাৎ পিছন থেকে কোনো এক ছাত্র শিস দিয়ে উঠল। তিনি ক্লাস থামালেন, পিছন দিকে ঘুরে তাকিয়ে দেখলেন যে জিজ্ঞাসা করলেন কে শিস দিল? কেউ কোনো উত্তর দিল না। তিনি আবার ক্লাস শুরু করলেন। কিছুক্ষণ পর আবার একজন কেউ শিস দিয়ে উঠল। তিনি আবার ক্লাস থামালেন, থামিয়ে পিছনের দিকে জিজ্ঞাসা করলেন যে কে শিস দিল? আবার কেউ কোনো উত্তর করলো না। তিনি আবারও ক্লাস শুরু করলেন। ক্লাস চলছে, আবার কিছুক্ষণ পরে সেই একই শিস আবার কেউ একজন দিল। তারপর তিনি ক্লাসটা বন্ধ করলেন, করে পিছনের দিকে তাকিয়ে সবার উদ্দেশ্যেই বললেন, শোনো, আজকের আমি আর তোমাদের ক্লাস নেব না, আজকের আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। সবাই খুব মনোযোগ দিয়ে এবারে বসছে, হ্যাঁ স্যার গল্প বলবে, গল্প শুনবো। তখন উনি বলছেন যে একদিন হঠাৎ আমি যখন ঘুমাচ্ছিলাম, আমার ভালো লাগছিল না কিছু, তো হঠাৎ বেরিয়ে পড়ি, নির্দিষ্ট কোনো গন্তব্যস্থল ছিল না, যে যেদিকে মন চায় সেদিকে যাবো, এরকম একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। পথে হঠাৎ একটা মা মাথায় বোঝা নিয়ে, বৃদ্ধা মা মাথায় বোঝা নিয়ে দাঁড়িয়ে আছে। তা আমি ওই মায়ের কাছে গিয়ে বললাম, মা আপনার কি কোনো সাহায্য লাগবে? হ্যাঁ, আমাকে একটু পৌঁছে দিন। একটা জায়গা বলল, সেখানে তিনি সেই মা তার গাড়িতে উঠলো অধ্যাপকের, তিনি গাড়ি করে নিয়ে যাচ্ছেন। যেতে সেই মা তাকে এই অধ্যাপককে চিনতে পারলেন, পেরে বলছেন যে ডক্টর সাহেব, আমি আপনাকে চিনি, আর আমার একটি অবৈধ সন্তান আছে যে আপনার স্কুলে পড়ে, আপনার কলেজে পড়ে, আপনি তাকে একটু মানুষ হিসাবে গড়ে তুলুন, এটা আপনার কাছে আমার অনুরোধ। তো উনি জিজ্ঞাসা করলেন, কে আপনার ছেলে, তার নাম বলুন। বলছে তার আর নাম বলার দরকার নেই, সে খুব বদমাশ, খুব দুষ্টু, আপনি তাকে এমনি চিনতে পারবেন, সে শুধু শিস দেয়, আপনি চিনতে পারবেন, সে শুধু শিস দেয়। তা বলে মাটি চলে গেল। তারপর যেই শিস দেওয়ার কথা বলেছে, তখন পিছনে সমস্ত ছাত্ররা ঘুরে ঘুরে তার দিকে তাকাচ্ছে। তখন সেই অধ্যাপক বলছে, এসো ছোটো ভাই, কাছে এসো, তুমি কি ভাবছো আমার এই পিএইচডি সার্টিফিকেটটা কি আমি গাদার হাট থেকে কিনেছি? তারপরে সেই ছাত্র আসলো, ছাত্রকে বোঝালেন, এবং সে ছাত্রটা খুবই লজ্জিত বোধ হলো। অধ্যাপক তাকে একটু তিরস্কার করলেন বটে, কিন্তু তাকে বোঝালেন।
এটাই হচ্ছে কি শিক্ষকের একটা ভূমিকা, যে শিক্ষকরা সবই বুঝতে পারে, চেষ্টা করে মানুষ তৈরি করার। যাই হোক, ছোটো একটা গল্প দিয়েই সবাইকে আজকের সকালের একটা উপহার দিলাম, ছোট্ট একটা গল্প। যদি গল্পটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে একটু ভালোবাসা দিয়ে thank you. সবাই খুব ভালো থাকো, এই শুভকামনা জানিয়ে আজকের আমি এই ছোট্ট ভিডিওটি রাখলাম সবার কাছে। Thank you.